ভারতকে উনষাট রানে হারিয়ে টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জিতল বাংলাদেশ ক্রিকেট দল। এই জয়ের ফলে কার্যত বলা যেতেই পারে এটা একটা বড় জয় বাংলাদেশের, এবং আজকে ভারতীয় দলের কিন্তু কালো দিন বলা যেতেই পারে। এই সুপার সানডেতে যেখানে শুরু হয়েছিল অ্যাডিলেডে দ্বিতীয় টেস্টে ভারতীয় দল মুখ থুবড়ে পড়েছে অস্ট্রেলিয়ার এগেনস্টে, এবং মহিলা ক্রিকেট দল তারাও কিনা দ্বিতীয় ওয়ানডেতে অস্ট্রেলিয়ার কাছে হেরেছে। অর্থাৎ বলা যেতেই পারে তৃতীয় যে ধাক্কাটা অবশ্যই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনাল, যেখানে বাংলাদেশের কাছে উনষাট রানে মহা বিপর্যয় দেখতে পেলাম আমরা। এবং বলা যেতেই পারে বাংলাদেশের এই বড় জয় নিয়ে অনেকেই বলতে শুরু করে দিয়েছেন যে বাংলাদেশের তরুণদের দেখে কি শিখতে পারে না সিনিয়র ক্রিকেটাররা, যেখানে বাংলাদেশের সিনিয়র ক্রিকেটাররা একের পর এক সিরিজ হারছে, খুব একটা ভালো খেলতে পারছে না। যদিও শেষ টেস্টে আমরা দেখতে পেয়েছি জিতেছে, কিন্তু বাংলাদেশের সাম্প্রতিককালের পারফরমেন্স একেবারে চোখে পড়ার মতো নয়, মানে সিনিয়রদের। সেখানে অনূর্ধ্ব উনিশ দল যারা কিনা শেষবারও কিন্তু অনূর্ধ্ব এশিয়া কাপ জিতেছিল, এবং দু হাজার কুড়ি সালের কথা যদি বলি করোনার আগে, সেখানে কিন্তু তখন কিন্তু অবশ্যই বাংলাদেশ দল ভারতকে হারিয়ে এই বিশ্বকাপ জিতেছিল, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। এই বাংলাদেশের তরুণ তাজা, এই যে তরুণ তুর্কিরা যেভাবে লড়াই করছে, এখান থেকেই তারা কিন্তু শিখতে পারে সিনিয়র দলরা। অর্থাৎ বলা যেতেই পারে বাংলাদেশের এই বড় জয় যদি বলা যায়, সেক্ষেত্রে অবশ্যই ভারতীয় দলের একটা বড় ধাক্কা আজকে দেখতে পেলাম, যেখানে কমিটি বক্স থেকে আওয়াজ আসছিল যে একশো যে আটানব্বই রান হয়েছে, সেখানে ভারতীয় বোলাররা দুর্দান্ত বল করেছে, কিন্তু তার আগে টু টোয়েন্টি দুশো কুড়ি তিরিশ চল্লিশ এরকম একটা স্কোর না করলে ভারতীয় দল জিতে যাবে এরকমটা আশা করা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত আলাদা ছবি দেখা গেল। একশো আটানব্বই রান করে একশো নিরানব্বই টার্গেট দিয়েও বাংলাদেশ দল যেভাবে লড়াই করলেন, যেভাবে বাংলাদেশের ক্রিকেটাররা ইমনরা, এই তরুণ বোলার যিনি কিনা গোটা টুর্নামেন্ট জুড়ে তেরো উইকেট পেয়েছেন এবং আজকেও তিন উইকেট পেয়ে ম্যাচের সেরা হয়েছেন, টুর্নামেন্ট সেরা হয়েছেন, এই ইমনের পারফরমেন্স একেবারে চোখে পড়ার মতো। বলা যেতে পারে ইমনের পারফরমেন্সের দাপটেই, বোলিং দাপটের জন্যই কিন্তু এতটা কম রানের মধ্যে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছে, এত দ্রুত অল আউট করে দিয়েছে। এবং বলা যেতেই পারে ভারতের যে ব্যাটারদের পারফরমেন্স একেবারে জঘন্য বললেও ভুল হবে। শুধুমাত্র আমানের যে মরিয়া প্রয়াস ছিল, কিন্তু তার একার কিছু করার ছিল না, সেই জন্যই হয়তো আজকে একটা সম্মানজনকভাবে হার আমরা দেখতে পেয়েছি। যদিও এত কম রানের মধ্যে উনষাট রানে হার, এটাও কিন্তু একটা বড় লজ্জার হার। যেখানে দেখুন টসে জিতে ব্যাটে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত ভারতীয় দল নিয়েছিল, সেটা কিন্তু ভালো সিদ্ধান্ত ছিল, কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারল না ভারতের তরুণরা। যেখানে দেখুন বাংলাদেশ দলকে ব্যাটিংয়ে পাঠিয়ে আহামরি কী লাভ হয়েছে, একেবারে লাভ তো হয়নি শেষ অবধি, কিন্তু ইনিংসের শুরু থেকে যেভাবে জাওয়াদ আবরার কুড়ি করেছেন পঁয়ত্রিশ বলে, কালাম সিদ্দিকী আলিন তিনি করেছেন এক ষোলো বলে, আজিজুল হাকিম তামিম তিনি ক্যাপ্টেন আঠাশ বলে ষোলো করেছেন, মোহাম্মদ শিহাব জেমস তিনি চেষ্টা করেছেন চল্লিশ করেছেন, রিজান হোসেন তিনি সাতচল্লিশ করেছেন, দেবাশিস সরকার এক করেছেন, ফারিদ হাসান ফাইজাল উইকেট কিপার তিনিও কিন্তু উনচল্লিশ রান করেছেন, অর্থাৎ দুর্দান্ত বলা যেতেই পারে। সেখানে ভারতীয় বোলাররা দেখুন, রঞ্জিত গুহ তিনি নবার এক বল করে একটা মেডেন দিয়েছেন, দুই উইকেট পেয়েছেন। চেতন শর্মা তিনি দশ ওভারে আটচল্লিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন। কিরণ চোরমালে তিনি কিন্তু সাত ওভারে উনিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন। হার্দিক রাজ দশ ওভারে দুই উইকেট পেয়েছেন একচল্লিশ রান দিয়ে এবং কার্তিক কার্তিকেয়া তিনি সাত ওভারে সাঁইত্রিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন। আয়ুষ তিনি কিন্তু এক ওভারে নয় রান দিয়ে এক উইকেট পেয়েছেন। অর্থাৎ ভারতীয় বোলারদের পারফরমেন্স কিন্তু ঠিকই ছিল, কিন্তু ব্যাটিংয়ের ব্যর্থতা একেবারে হারের দিকে ঠেলে নিয়ে গেল। যেখানে ভারতীয় ব্যাটারদের পারফরমেন্স দেখুন, যেখানে আয়ুষ এক করেছেন, সাত বলে নয় করেছেন বৈভব সূর্যবংশী। কয়েকদিন আগে আমরা দেখছিলাম এই যে সূর্যবংশীকে আইপিএলের নিলামে তিনি কোটিপতি হয়ে গেলেন, সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএলে তিনি রাজস্থান রয়্যালসে এক কোটি দশ লক্ষ টাকায় তাকে কেনা হলো। এই ক্রিকেটারের পারফরমেন্স আমরা দেখতে পেয়েছিলাম, প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছিলেন, তারপরে back to back half century করেছিলেন, কিন্তু তারপরেও এইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি কিন্তু ফেল হলেন। তিনি করলেন মাত্র সাত বলে নয়, পঁয়ত্রিশ বলে কুড়ি করলেন আন্দ্রে সিদ্ধার্থ এবং কেপি কার্তিকেয়া তেতাল্লিশ বলে একুশ করলেন। মোহাম্মদ আমান অনেকক্ষণ চেষ্টা করেছেন, অনেক বল খেলেছেন, পঁয়ষট্টি বলে ছাব্বিশ করেছেন। নিখিল কুমার দুই বলে শূন্য, ছয় বলে ছয়, এরকম। হার্দিক রাজ তিনি একুশ বলে চব্বিশ করেছেন। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশের বোলারদের পারফরমেন্স একেবারে স্যালুট করার মতো। যেখানে মারুফ মৃধা তিনি আট ওভারে আট ওভার বল করে ছত্রিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন। আল ফাহাদ তিনি আট ওভারে চৌত্রিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন। রিজান তিনি চার ওভারে চোদ্দো রান দিয়ে এক উইকেট পেয়েছেন। ইকবাল হোসেন ইমন সাত ওভারে চব্বিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন এবং আজিজুল হাকিম তামিম ক্যাপ্টেন তিনিও কিন্তু তিন উইকেট পেয়েছেন, মাত্র দুবার দুই বল করে আট রান দিয়েছেন। বলা যেতেই পারে দুর্দান্ত পারফরমেন্স ক্যাপ্টেন এবং অবশ্যই ইমনের, এই যে ইকবাল হোসেন ইমন তিনি কিন্তু টুর্নামেন্ট জুড়ে তেরোটা উইকেট পেয়েছে এবং আজকে তিন উইকেট। ওই জন্যই তো আজকের ম্যাচ এবং গোটা টুর্নামেন্ট জুড়ে তিনি তেরোটা উইকেট পেয়েছেন, ম্যাচের সেরা, পাশাপাশি টুর্নামেন্টেরও সেরা হয়েছেন। এই বাংলাদেশ দল একেবারে লড়াই করতে জানে, এই বাংলাদেশ দল একেবারে মাঠে তারা মাতিয়ে রাখতে জানে। আমরা দেখছিলাম যে dubai ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে প্রচুর দর্শক ছিল। ক্যাপ্টেন স্বয়ং তিনি বলে দিলেন যে বারো নম্বর খেলোয়াড় হিসেবে কিন্তু কাজ করছিলেন, সমর্থকরা তারা কিন্তু জমিয়ে একেবারে চিয়ার আপ করছিল বাংলাদেশের ক্রিকেটারদের এবং তাই জন্যই জয়টা পাওয়া সহজ হয়ে গিয়েছে ভারতীয় দলের বিপক্ষে গিয়ে। অবশ্যই বাংলাদেশ দল কিন্তু ছিনিয়ে নিয়েছে জয়টা এবং টানা দ্বিতীয়বার এশিয়ার শ্রেষ্ঠত্ব ধরে রাখলো বলা যেতেই পারে, ট্রফিটা ধরেই রাখলো। টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জিতে গেল বাংলাদেশ দল এবং এই বাংলাদেশ দলের পারফরমেন্স একেবারে চোখে পড়ার মতো। যদিও ব্যাটিংয়ে একটু খামতি ছিল, একটু নিখুঁত ব্যাটিং কিন্তু আমরা দেখতে পাইনি বাংলাদেশের ক্রিকেটারদের কাছে। কিন্তু আবারও বলছি, বাংলাদেশের এই যে পারফরমেন্স দু হাজার কুড়ির অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয় বলুন, শেষবারের যে এশিয়া কাপ বলুন অনূর্ধ্ব উনিশ, সেই এশিয়া কাপ, এই যে দুটো বড় জয় বাংলাদেশের জন্য বাড়তি অক্সিজেন তো আজকে কাজ করেই ছিল। সেই জন্য বাংলাদেশ দল তাদের স্নায়ুচাপ সামলে এরকম একটা বড় টুর্নামেন্টের মেগা ফাইনালে গিয়ে লড়াই করে ভারতের মতো কঠিন প্রতিপক্ষের সামনে জয়টা ছিনিয়ে নিল। এই বাংলাদেশের তরুণ ক্রিকেটারদের দেখে সিনিয়ররা অর্থাৎ মুশফিকুর রহিম থেকে শুরু করে লিটন দাস থেকে শুরু করে নাজমুল হাসান শান্ত থেকে শুরু করে বাকি অনেক সিনিয়র ক্রিকেটাররা শিখুক, এমনটাই চাইছে বাংলাদেশের সমর্থকরা।
ক্রিকেট বিশেষজ্ঞরা। খুব ভালো থাকবেন। বাংলাদেশের এই জয় নিঃসন্দেহে বড় জয়, বাংলাদেশের এই জয় নিঃসন্দেহে বাড়তি অক্সিজেন দেবে, বাংলাদেশের সিনিয়ররাও অনুপ্রেরণা পাবে এই জুনিয়রদের দেখে, এমনটাই আশা করব। খুব ভালো থাকবেন, জয় বাংলা। অবশ্যই বাংলাদেশের এই জয় বাড়তি অক্সিজেন তো অবশ্যই দেবে, বাংলাদেশকে আরও ক্রিকেটের অগ্রগতির জন্য সাহায্য করবে, বাংলাদেশ ক্রিকেটে আরও সুদিন ফিরবে, আবারও ফিরবে সুদিন, এমনটাই চাইবো। খুব ভালো থাকবেন, অবশ্যই বাকি খবরের জন্য চোখ রাখবেন শুধুমাত্র রুয়েল টিভির পর্দায়। আমি kolkata থেকে সাবিবুর খান বলছি আপনাদের সামনে। খুব ভালো থাকবেন।